কেউ বলে ফাইন কটন, কেউ বলে জমজমের। এ দেখেন,
জমজমে দেখেন, এই যে দেখেন, ও
এ দেখেন ভাই, তাওয়াক্কাল 20 টাকা ছিল, আজকে মাত্র 600 টাকা। ডিজাইন দেখেন কি মারাত্মক ডিজাইন ভাই।
এই যে দেখেন,
অন্যান্য দোকানে নিলে 600 টাকা লাগবে, আজকে আমরা 550 টাকা।
ওরে
থ্রি পিসের জগতে ব্যবসা করতে যা লাগবে, ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস কাজ করা, ইন্ডিয়ান ডিজিটাল পাকিজা, তারপর আপনার ফাইন কটন, জমজম, সব এভরিথিং আমাদের এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
টাকা ভাই ভিডিও দেখবেন আর মাল নেবেন।
কি কয় রে ভাই দেখেন, এই যে দেখেন,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 430 টাকা।
দেখেন, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখছেন? দেখেন এরকম চারটা করে কালার থাকবে, 20 পিস থাকবে।
20 পিস। আপুদের তো ক্রাশ দেখছেন,
কাজ দেখেন, দেখছেন কি কাজ। আমি গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন ওয়ান পিস দেখাবো ভাই, ওয়ান পিস আইটেম মাত্র 50 টাকা ভাই।
এই দেখেন, ওরে এগুলো কত দিচ্ছেন ভাই?
দেখেন অনলি 250 টাকা, সুতি একেবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন ফ্রি সাইজ দেখেন রে ভাই, দেখছেন ফুল বডিতে কাজ করা।
দেখেন দেখেন এটার প্রাইস থাকবে আজকে একেবারে সীমিত।
এই যে দেখেন, একটা করে স্যাম্পল দেখাচ্ছে, হ্যাঁ রানিং ভাই, রানিং করে দেখেন।
এক পিস করে ভাই দেখা যাবে যেই গরম ভাই পায়, একেবারে রানিং প্রোডাক্ট এগুলো ভাই আজকে 500 টাকায় দিয়ে দেবো। নাই রাখো।
আচ্ছা এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
আমাদের এখানে আপনার একেবারে থ্রি পিসের জগতে ব্যবসা করতে যা লাগবে, ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস কাজ করা, ইন্ডিয়ান ডিজিটাল পাকিজা, তারপর আপনার ফাইন কটন, জমজম, সব এভরিথিং আমাদের এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ভাই, তো পেটে পেটে রে ভাই।
সব পেডির পেডি মাল ভাই।
আচ্ছা দেখেন একদম এক পেটিতে করা আছে ভাই, 20 পিস করে, তাই তো ভাই?
এক পেডিতে আপনার 20 পিস থাকবো ভাই, চারটা করে কালার থাকবো সব। এরকম এ দেখেন এরকম চারটা করে কালার থাকবো, 20 পিস থাকবো, চারটা কালারে 20 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 পিস, ওকে, হ্যাঁ আচ্ছা, মানে এইখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, এখান থেকে পিস, সব মিলিয়ে আপনার 10,000 টাকা।
যদি বলেন চারটা থেকে 4 পিস নেবেন নিতে পারবেন, শর্ত 10,000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ মিলাই টিলাই নিতে পারবেন, মিলাই নিতে পারবেন। এ সব চারটা করে বান্ডেল ভাই, সব চারটা করে কালার দিয়ে বান্ডেল।
আচ্ছা হ্যাঁ, সব,
আর আমাদের এখানে শুধু খালি স্যাম্পল, আমাদের গোডাউনে মাল স্টকে প্রচুর আছে, সব মিলে 10,000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা সব মিলিয়ে 10,000 টাকার মাল বাইরে দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো আপনি?
শুধু পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন, অনার্থক ভাই কল দিবেন না।
আপনি তো বাংলা 64 জেলায় কুরিয়ার কন্ডিশন দেন, তাই তো ভাই?
হ্যাঁ সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন আর আপনি বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে পার্সেল রিসিভ করবেন।
আপনার এখানে ভাই এরকম আনকমন আনকমন ডিজাইনগুলো পান করতে ভাই আপনি?
এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানির মাল ভাই, আমাদের কোম্পানির নাম বিসমিল্লাহ কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এরকম আনকমন গুলো থ্রি পিস দিতে পারবেন, অন্য কোনো শপে দিতে পারবেন না ভাই,
অ্যাভেলেবেল কেন না ভাই, আমাদের যেটা যে সময় রুচি, যে সময় যেটা মার্কেটে চলে ওইটা আমরা তৈরি করে বিক্রি করি। তো সবাই তো আর ওইটা পারবো না, অনেকে আরেকজনের কাছ থেকে কানেক্ট করে নিতে, আর আমরা তৈরি করে বিক্রি করি।
তৈরি করে দিতে হবে, তাই তো? পারবো না। হুম, আচ্ছা, মানে আপনারা মূল আছেন মাদার হোলসেলার, তাই তো?
আমরা মূল প্রস্তুতকারক। হ্যাঁ হ্যাঁ মূল প্রস্তুতকারক ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, যারা সরাসরি আপনার শপে আসতে চাচ্ছে তাহলে কিভাবে আসবে ভাই?
এটা আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আপনি তো বাংলা 64 জেলায় কুরিয়ার কন্ডিশন
হ্যাঁ 64 জেলা আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই।
সর্বনিম্ন।
সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে, 1000 টাকা দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে ভরপুর।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে আমাদের এখানে আপনার 50 টাকায় 4 হাতে ওড়না থাকবো ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, চারিতে না মাত্র 50 টাকা,
রঙ সম্পূর্ণ পাকা, একেবারে পিওর সুতি ওড়না হবে ভাই, 100% কটন।
100%।
এ দেখেন রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা এই দেখেন রে ভাই, হ্যাঁ দেখছেন একদম।
এ দেখেন সম্পূর্ণ 4 হাত, দেখছেন?
এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 50 টাকা, 100 পিসের বান্ডেল থাকবো, 100টার মধ্যে আপনার 20টা কালার হইব, 5 পিস করে কালার।
মাত্র 100 পিসের বান্ডিল।
হ্যাঁ 100 পিসের বান্ডেল হয় এগুলো, 100 পিস মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
আচ্ছা 100 পিস তাহলে কত আসতেছে ভাই? 5000 টাকা, তাই তো? ওকে, আচ্ছা এই যে দেখেন,
তারপর আমি গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন ওয়ান পিস দেখাবো ভাই, ওয়ান পিস আইটেম।
এই দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই।
এ দেখেন একেবারে উড়ে, এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
হ্যাঁ আচ্ছা, এইটা আছে হাতার আর এটা স্যার আচ্ছা মাত্র ভাই ভাই আবার রেট বাড়াই দেবেন না ভাই?
হ্যাঁ, এটা ব্যাক পার্ট, অনলি 70 টাকা প্রাইস, 70 টাকা প্রাইস। 10টা কালার থাকবে, 50 পিসের বান্ডেল। একেবারে যে রেটটা বলা আছে এটাই ভাই, একেবারে এটাই।
এটাই তাই তো ভাই, এইটাই তাই তো। ওকে
এটা হচ্ছে আপনার জামাটা, মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, রং সম্পূর্ণ পাকা, 45 লং আছে।
ভাই, এগুলো খুচরা বিক্রি করবে কত সাধারণত ভাই?
এগুলো অ্যাভেলেবেল 120 টাকা 30 টাকা সেল করতে পারবেন, একেবারে পিওর সুতি, আর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়।
সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ভাই একেবারে থ্রি পিস থাকবে আজকে একেবারে পানির রেটে, অনলি 180 টাকায় থাকবে, একেবারে পানির রেটে ভাই।
কি কি রেটে ভাই? পানির রেটে?
জামা অন্য সালোয়ার তিনটায় মিলে 180, অনলি 180 টাকা ভাই।
আচ্ছা মাত্র 180। কি কয় রে ভাই, দেখেন।
ভিডিও দেখবেন আর মাল নিবেন। এ দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, চারটা করে কালার থাকে, 20 পিসের বান্ডেল।
এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা,
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা একেবারে কঠন 2 গজ, আর অন্যটা থাকবে এটা বিশাল বড় নামাজি ওড়না, দেখেন একেবারে নামাজি ওড়না ভাই, 100% গ্যারান্টি রংকশ।
এই আছেন দুই গজ। আচ্ছা নামাজ উঠে ভাইগুলো? ভাই রং তো 100% ভাই। এই যে দেখেন রে ভাই, একদম আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন?
এতে চারটা করে কালার থাকে, 20 পিস করে বান্ডেল। এটা শুধু স্যাম্পল, গোডাউনে হাজার হাজার মাল আছে ভাই।
হ্যাঁ, 1 বাই 1 পলি তাই তো?
অনলি 180 টাকা প্রাইস, 180।
অনলি 80 টাকা। হ্যাঁ
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেখবো, এটা হচ্ছে আপনার জয়পুরি বলা হয়।
আচ্ছা আচ্ছা, জয়পুরি।
হ্যাঁ দেখেন জয়পুরির ভিতরে ভাই, একেবারে ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ফেসবুক ভাইরাল তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ হ্যাঁ এটা জামাটা, ওড়নাটা থাকবে 4.5 হাত।
এই আচ্ছা আচ্ছা, 4.5 হাত
হ্যাঁ দেখেন ওড়নাটা 2.5 হাত বহর, 4.5 হাত। আর সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, অনলি 230 টাকা প্রাইস।
ভাই। অনেকে তো 5 হাত বলে, অনেকে তো 5 হাত বলে বিক্রি করে, ওইটার উপর তাই তো?
না ভাই, যেটা আছে ওইটাই বললাম। হ্যাঁ অনলি 230, 230 টাকা।
অনলি 230 টাকা।
তারপর আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার লোনের টু পিস বলা হয়।
হ্যাঁ
হ্যাঁ দেখেন এটার রেটও থাকবে আজকে একেবারে সীমিত ভাই, একেবারে সীমিত ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে লোনের সীমিত দেখছেন তো ভাই?
দেখেন অনলি 250 টাকা প্রাইস।
এই যে দেখেন ভাই, এই আচ্ছা, এই যে ব্যাক পার্টটা তাই তো ভাই?
এটা ফ্রন্ট পার্ট, এটা হাতার অংশ, আর এটা ব্যাক পার্ট। এটার সাথে ওড়নাটা থাকবে একেবারে কঠন, 5 হাত নামাজি ওড়না। দেখেন একেবারে নামাজি ওড়না ভাই, দেখেন একেবারে নিবেন আর এগুলা দিয়ে নামাজ পড়বেন।
নামাজও না, এই দেখেন ভাই, নামাজ পড়েন তাই তো ভাই?
অনলি 250 টাকা প্রাইস, 250।
মাত্র 250 টাকা ভাই, থ্রি পিস বিক্রি করে এই কুরবানি ফোন, তাহলে তো কুরবানি দিতে পারবে ভাই 100 বার।
তারপর আমি 100 বার ভাই, 100 বার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন পরে আমি আপনাকে পাকিস্তানি ড্রেস দেখাই ভাই, এগুলো সব পাকিস্তানি ড্রেস।
এই যে দেখেন,
হ্যাঁ দেখেন, হ্যাঁ সামনের ডিজাইন দেখেন কি মারাত্মক ডিজাইন ভাই।
পাকিস্তানি, এই যে দেখেন,
এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, একেবারে অসাধারণ কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন অসাধারণ রে ভাই। আচ্ছা দেখছেন
অনলি 350 টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার পাকিস্তানি টু পিস বলা হয়।
পাকিস্তানি ভাই, কাপড়গুলো তো ভাই অস্থির ভাই, ডিজিটাল, এটা ব্যবহার করে খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, একেবারে ডিজিটাল প্রিন্ট ভাই, এগুলো সব ডিজিটাল। অনলি 350, 100 বার ভাই।
100 মানে।
তারপর আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন বলা হয়, কেউ বলে 3D, কেউ বলে ফেরদৌস লোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
দেখেন এগুলার জামা ওড়না সালোয়ার থাকবে তিনটা সুতি, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা, এটা সেম না হাতের অংশ।
এটা হচ্ছে আপনার গলাটা, নিচে হাতার অংশ, আর এটা ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, হেড লোন তাই তো ভাই?
সালোয়ার অংশটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ হ্যাঁ ফেরদৌস লোন, অনলি 350 টাকা প্রাইস, 350।
হেড লোন। আচ্ছা, অনলি 300।
অ্যাভেলেবেল কালার আছে, শুধু এক পিস দেখাই দিতেছি, শুধু এক পিস।
এক পেটিতে করা আছে ভাই।
যারা যারা নিতে চান খালি স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে দিলে হবে ভাই।
হ্যাঁ, এর কালারগুলো কই ভাই? কালারগুলো অ্যাভেলেবেল কালারগুলো দেখেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন বাইরের কাছে।
অ্যাভেলেবেল কালার রাখা আছে, ও ভাই এগুলো সব অ্যাভেলেবেল কালার রাখা আছে ভাই।
কিন্তু এরকম সবই তো দেখাতে ভাই, তো 7 দিন ধরে দেখালে শেষ হবে না ভাই।
ভাই এগুলো শুধু এক পিস করে দেখে। তারপর আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, ওটা হচ্ছে আপনি এসি কটনের ভিতরে দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করাবো ভাই, পিটানো কাজ করা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 360।
গর্জিয়াস কাজ করে ভাই। এই দেখেন রে ভাই, দেখছেন ফুল বডিতে কাজ করে ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন, দেখছেন একেবারে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা
সেলার অংশটা 2.5 গজ থাকবে, আর ওড়নাটা আপনার এদের একেবারে নেকলেসের চেয়ে বাপ ভাই।
ভাই, এটা পরলে তো নেকলেস লাগবে না ভাই?
এ দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, অনলি 360 টাকা প্রাইস।
হ্যাঁ, নেকলেস অন্যায় কাজ করে নাকি ভাই? আপুরা তো একদম ক্রাশ খেয়ে যাবে ভাই, ক্রাশের ডিজাইন
একেবারে ভাই ক্রাশের ডিজাইনে। তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো ভাই, দেখেন এটা ডিজাইন দেখলে মাথা নষ্ট, ক্যাটালগে যা আছে সেম, একেবারে ডোলের মতো করছে ডিজাইন।
সেম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডলার মধ্যে দেখেন, এই দেখেন, এটাও কি কাজ করে নাকি ভাই?
এই দেখেন আপনার, এই দেখেন কালারফুল, হ্যাঁ কাজ করার ভিতরে ভাই দেখেন এটার প্রাইস থাকবে আজকে একেবারে সীমিত ভাই, অনলি 370 টাকা থাকবে, গর্জিয়াস কাজ করা দেখছেন।
এই দেখেন, হ্যাঁ একদম দেখেন ফুল বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন।
এটা সেলার অংশটা 2.5 গজ, আর অন্য সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
আচ্ছা, এই অন্যায় কাজ করে নাকি ভাই?
দেখেন হ্যাঁ অন্য গর্জিয়াস কাজ করে দেখছেন, অনলি 370 টাকা প্রাইস।
আরে ভাই দেখেন, দেখছেন এগুলো কি কুরবানি নাকি ভাই? কুরবানি কালেকশন?
শুধু ভাই কুরবানির জন্য এই কালেকশন গুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন পরে আমি আপনাকে আরেকটা টিপস দেবো, এটা হচ্ছে এসি কটনের ভিতরে।
এসি করে নিহা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ নিহা কটন।
আচ্ছা এই দেখেন, ও দেখেন, হ্যাঁ
হ্যাঁ দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা দেখছেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা ওন্নাটা সম্পূর্ণ পিটানো 5 হাত নামাজের ওন্না, কাজ করা থাকবে ওন্নাটা একেবারে গর্জিয়াস কাজ করা দেখছেন।
দেখছেন ফুল বডিতে দেখেন কত নিখুঁত কাজ করা। এই দেখেন ওড়নাটাতে কাজ করা, এই তো ম্যাচিং ভাই, অনলি 380 টাকা
এটা সেলার অংশটা সম্পূর্ণ 2.5 গজ, অনলি 380 ভাই, 380 টাকা প্রাইস, 380। তারপর আমি আপনাকে একটা কাজ দেখাবো ভাই, একেবারে মাথা নষ্ট কাজ দেখেন, এগুলো 700 টাকা নিলে বিক্রি করতে পারবেন, একেবারে 700 টাকা করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ ভাই, কিন্তু সময়ের অভাবে আমার শুধুমাত্র একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছে।
এই দেখেন শুধু এক পিস করে ভাই দেখা যাচ্ছে, যেই গরম ভাই পায়ে ফ্যানের তল কুলায় না।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কাজ করে দেখেন একদম।
এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা সেলার অংশটা 2.5 গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পিটানো কাজ, 5 হাত নামার জন্য।
আচ্ছা পিটানো, হ্যাঁ 5 হাত নামাজ ওড়না ইনশাল্লাহ
এই দেখেন হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ 5 হাত ভাই, এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা। দেখছেন কাজটা কি গর্জিয়াস, অনলি 400 টাকা প্রাইস।
অনলি। ভাই এগুলো বিক্রি করবে কত সাধারণ?
এগুলো 800 টাকা সেল করতে পারবো, এভেলেবেল ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা মালে দেখছেন।
অনায়াসে। এই দেখেন, দেখছেন সেম।
তারপরে আমি আপনাকে আরেকটা কাজ দেখাবো ভাই, দেখেন এটা আপনার এসি কটনের ভিতরে একেবারে আপনার যেটা ভিআইপি কটন বলা হয়, দেখেন এটার প্রাইস থাকবে একেবারে আজকে সীমিত রেট ভাই, একেবারে 420 টাকা থাকবো।
হ্যাঁ আচ্ছা ভিআইপি, একদম হাতের নাগালে।
কাজ দেখলে ভাই মাথা নষ্ট, দেখেন কাজ দেখেন, দেখছেন কি কাজ, গর্জিয়াস কাজ করা, একেবারে স্বর্ণের মতো ভাই, স্বর্ণের কপি করছে।
এই যে দেখেন আপুদের তো ক্রাশ, দেখছেন? ওরে ভাই, এই যে 21 কাটারের স্বর্ণের মতন ভাই, দেখছেন স্বর্ণের কপি করছে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা 2.5 গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামার জন্য, অন্যটা একেবারে পিটানো কাজ করা গর্জিয়াস, একেবারে ভাই ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ পিটানো। হ্যাঁ
এ ধরেন দেখছেন অন্য সম্পূর্ণ 5 হাত, অনলি 420 টাকা প্রাইস, 420।
দেখেন রে ভাই, কালেকশন দেখেন রে ভাই, অনলি 420।
তারপরে ভাই গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, শুধু ভাই এক পিস করে দেখা দিচ্ছি, নিচে স্যাম্পল রাখা আছে বুঝলেন না, সব সেটিং ফিটিং।
আপনার ডিজাইন দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি রে ভাই। এই স্যাম্পল গুলো দেওয়া আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে আমি আপনাকে দেখাবো ভাই গরমের জন্য একটা বেস্ট কালেকশন, কালামকারী বলা হয়।
হুম আচ্ছা কালামকারী।
এ দেখেন বোম বোম কালামকারী,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটার প্রাইস থাকবে আজকে অনলি 430 টাকা। এ দেখেন এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, এটা সেলার অংশটা 2.5 গজ, আর ওন্নাটা থাকবে সম্পূর্ণ কটন 5 হাত নামার জন্য ভাই।
অনলি 430 টাকা দেখেন। আচ্ছা এই যে দেখেন
এগুলো ওন্না ভাই এক একটা একটা বেডশিটের সমান। দেখেন দেখছেন ওন্না সম্পূর্ণ 5 হাত, অনলি 430।
বেডশিটের ভিতরে দেখেন, দেখছেন অনলি 430 টাকা।
পরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে আপনার ফকিরের ডিজিটাল প্রিন্ট লোন বলা হয়, বার্জি, যেটা আপনার বার্জি কালেকশন বলা হয়।
পারজি, দেখছেন ভাই, এটা খুবই রানিং ভাই, রানিং প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ বার্জির ভিতরে এটার প্রাইস থাকবে একেবারে সীমিত ভাই, একেবারে রানিং প্রোডাক্ট এগুলো ভাই, এগুলা ডিজাইন দেখলে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে হাতা, এটা হাতার অংশ তাই তো ভাই?
এই দেখেন এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, এটা সালোয়ার অংশটা, হ্যাঁ হ্যাঁ সালোয়ার অংশটা 2.5 গজ, একেবারে জীবন্ত ভাই।
ভাই এটা তো মনে হচ্ছে জীবন্ত ফুলের মতো না ভাই।
কালো দিয়ে দিলে আজকে সবাই খালি কালো বিচারে, সেই জন্য এটা কালো মাল আমাদের অনেক স্টকে আছে।
হ্যাঁ এই যে কালো মাল আছে দেখছেন।
এই দেখেন ওনারা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা, একেবারে ধামাকা দিয়ে দিছি ভাই, অনলি 500 টাকায়, 500 টাকায়, 100 বার।
ওরে ভাই, ওনারা দেখে তো একদম ক্রাশ খেয়ে যাবে ভাই। মাত্র কি করে ভাই, দেবেন তো ভাই?
তারপর আমি 100 বার ভাই, 100 বার যেটা দেওয়া আছে ওইটাই ভাই।
ভাই ভাই রেট বাড়াই দেবেন না ভাই? রেট বাড়াই দেবেন না? আচ্ছা, মানে ভিডিওতে যে রেট দেওয়া আছে সেই রেট, হ্যাঁ?
ভিডিওতে যে রেট রে ভাই, আজকে নায়রায় থাকবো আরো অফার ভাই। নায়রা গঠন হ্যাঁ দেখেন, নায়রা গঠন হ্যাঁ দেখেন, নায়রা আজকে 500 টাকায় দিয়ে দেবো নায়রা গঠন।
নাইরা ঘটনা আছে নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন, ভাই এতে সোনার মতন ঝিলমিল ঝিলমিল করতেছে, দেখেন।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ গলাটা পিটানো কাজ করা, দেখছেন সালোয়ারটা আড়াই গজ, একেবারে জিলমিল করবো ভাই। এগুলো ডিজাইন কালার আছে, এটা ওন্না 5 হাত অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, এটা কালার আছে না ভাই?
এটা ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা প্রাইস, 500 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 500 টাকা। এটা কালারগুলো কই ভাই?
এগুলোর কালার এদের রাখা আছে ভাই, গোডাউনে রাখা আছে, জায়গা নেয় না আমাদের দোকানে ভাই।
এই দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
তারপর আমি আপনাকে একটা থ্রি পিস ওটা হচ্ছে আপনার তাওয়াক্কাল বলা হয়, তাওয়াক্কালের এ দেখেন তাওয়াক্কাল, একেবারে ভাইরাল প্রোডাক্ট ভাই এগুলাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে তাওয়াক্কালের দেখছেন, এই যে দেখেন, উফ অসাধারণ।
এ দেখেন ভাই তাওয়াক্কাল নেন, এটার প্রাইস আজকে দামাকা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা, এটা
এটা সালোয়ারটা আপনার মার্শালাইজ করা, সম্পূর্ণ আড়াই গজ, একেবারে লেটেস্ট ভাই।
এটা তো লেটেস্ট মাল রে ভাই,
এটা ওন্নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল 5 হাত, অনলি 550 টাকা প্রাইস ভাই।
আপুরা দেখলেই কি রাত খাবে।
তাওয়াক্কাল আজকে 550, অন্য অন্য দোকানে যাচাই করে তারপর মাল নেবেন।
আচ্ছা, 550 টাকা।
550 টাকা, 550 তাওয়াক্কাল।
এগুলো তো 1000-1200 টাকা বিক্রি করতে পারে
তারপরে এটা দেখেন ভাই অ্যাভেলেবেল সেল করতে পারবো। তারপরে আমি আপনাকে একটা মাল দেখাই ভাই, একেবারে ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে, সিল্কের অন্য অন্য দোকানে নিলে 600 টাকা লাগবে, আজকে আমরা 550 টাকা দিয়ে দিব।
সিল্কের। হ্যাঁ, ওরে ভাই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন রে ভাই।
তো দেখেন সিল্কের মাল ভাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন সিল্কের ভিতরে একেবারে নতুন কালেকশন।
আচ্ছা,
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা একেবারে কঠোর আড়াই গজ।
এই আর একটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কঠন। হ্যাঁ,
হ্যাঁ, আর অন্যটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 5 হাত নামার জন্য।
এটা এই থ্রি পিসগুলো লং আছে কতটুকু ভাই?
এটা লং আছে 48 প্লাস ভাই। এটা দেখছেন ওনার সম্পূর্ণ 5 হাত, অনলি 550 টাকা প্রাইস।
48 প্লাস। হ্যাঁ,
এটা সিল্কের মাল কিন্তু ভাই, সিল্ক সম্পূর্ণ বডিটা সিল্ক করা, অনলি 550।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করে তো আরামদায়ক।
100 বার ভাই, গরমের জন্য এগুলো তৈরি করছে, যে গরম ভাই। তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা আপনার পাকিজা নো ডিজিটাল বলা হয়।
হ্যাঁ দেখছেন, পাকিজা নূর ডিজাইন
আমার অন্যান্য ভিডিও 620 টাকা ছিল, আজকে মাত্র 600 টাকা। পাকিজার সিল দেওয়া আছে, অনলি 600 টাকা।
মাত্র।
ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজা।
এই দেখেন, দেখছেন ছিল আছে নূর ডিজাইন।
হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
এই দেখেন, আচ্ছা ওকে,
এটা সেলার অংশটা আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামার জন্য, নামার জন্য অনলি 600 টাকা প্রাইস।
5 7 নামাজ না। এই যে দেখেন, দেখছেন মাত্র 600 টাকা।
হ্যাঁ দেখছেন অন্য অনলি 600 টাকা।
এগুলো কালার আছে না ভাই? কালার আছে।
অ্যাভেলেবেল কালার রাখা আছে, ওদের 4টা করে কালার 20 পিসের বান্ডাল, 4টা করে কালার 20 পিস।
এই দেখেন, দেখছেন কালার দেখেন, এর মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ভিডিও কল দিলে দেখতে পারবো ভাই।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, ভিডিও কল দিলে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে
আর যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ খালি স্ক্রিনশট রেখেন ভাই।
স্ক্রিনশট নেবে।
হ্যাঁ দেখেন এটা পাকিজার ভিতরে, এটার প্রাইসে থাকবে আজকে 600 টাকা, অনলি 600 টাকা।
আচ্ছা, এই দেখেন অনলি 600 টাকা। দেখেন, দেখছেন পাখি জাল ছিল দিয়ে আছে।
নিচে সিল দেওয়া আছে পাকিজা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একেবারে বেস্ট ডিজাইন এগুলো।
হ্যাঁ,
দেখেন এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ, সেলার অংশটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজের ওন্না,
এই দেখেন হাতের অংশ। আচ্ছা, একদম কালার বাই কালার, তাই তো ভাই?
একেবারে কালার বাই কালার ভাই, ওন্না সম্পূর্ণ 5 হাত নামাজের ওন্না।
এই দেখেন নামাজ না
তারপরে ভাই আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি বলা হয়, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে ভাই কালারফুল ডিজাইন।
হ্যাঁ রাঙ্গুলি।
ওই দেখেন 6টা করে কালার দিয়ে 12 পিসের বেস, সব বেস বাই বেস।
এই দেখেন, দেখছেন এই যে না ভাই, এটা না ভাই, হ্যাঁ সব রাঙ্গুলি।
হ্যাঁ সব বেস বাই, হ্যাঁ সব এগুলো রাঙ্গুলি ভাই, একেবারে রাঙ্গুলি। দেখেন রাঙ্গুলি আজকে এটা হচ্ছে আপনার জামাটা ভাই, 48 প্লাস লং আছে।
এই যে দেখেন, আচ্ছা
সালোয়ারটা হবে আপনার একেবারে 2.5 গজ মার্শালাইজ করা।
48 প্লাস, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওন্নাটা ভাই দেখেন, ওন্নাটা ভাই সম্পূর্ণ 5 হাত দেখেন, হ্যাঁ দেখেন সম্পূর্ণ 5 হাত।
দেখছেন, এই দেখেন রে ভাই, ওয়াও, মাত্র 660 টাকা।
এটার প্রাইস থাকবে আজকে অনলি 660 টাকা ভাই, মাত্র 660 টাকা। অন্যান্য ভিডিও তালাশ করে তারপর মাল নেবেন। ইন্ডিয়ান কটন দেখছেন, অনলি 660 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 660 টাকা দেখেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
তারপর আমি আপনাকে একটা থ্রি পিসে করেছি আপনার ফাইন কটনের ভাই।
ভাই, কোনো কাস্টমার যদি 1 লাখ টাকার মাল নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই,
ডিসকাউন্ট বলতে ভাই যে আপনার মালের ভাড়াটা আসবে ওইটা ডিসকাউন্ট করে এতটুকু এতটুকু ভাই।
দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে ভাই, কেউ বলে ফাইন কটন, কেউ বলে জমজমের।
এই যে ফাইন কটন
হ্যাঁ দেখেন, এটা একেবারে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার জামাটা, গলাটা, এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
জমজমে দেখেন, দেখছেন? ওয়াও, অসাধারণ রে ভাই। ওই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতা।
এটা সালোয়ারটা মার্শালাইজ করা 2.5 গজ। আর অন্যটা থাকবো ভাই একেবারে, এগুলো ভাই ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান ফাইন কটন ইন্ডিয়ান, নাম শুনলে বলতে পারবো ভাই এটা কই।
আচ্ছা, কাপড়গুলো কি রে ভাই, একদম দেখছেন কোয়ালিটি ইন্ডিয়ান। আচ্ছা, হ্যাঁ, তার মানে যারা বিজনেস করে তারা বুঝতে পারবে, তাই তো ভাই?
দেখেন অন্য সম্পূর্ণ 5 হাত, অনলি 700 টাকা প্রাইস। 100 বার ভাই সামনাসামনি আসলে আরো ভালো, অনলি 700 টাকা প্রাইস।
যারা আরো ভালো, তাই তো ভাই?
দেখেন এগুলো 4টা করে কালার আছে, দেখ একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা, সব চারটে, সব এভেলেবেল।
অনলি 700 টাকা। হ্যাঁ, যে 60। হ্যাঁ, দেখেন কালারগুলো দেখেন, প্রচুর 4টে করে কালার দেখেন, একটু প্রচুর পরিমাণ কালার আছে ভাই।
সব আমাদের এখানে 4টে করে কালার রাখা আছে ভাই, সব 4টে করে কালার রাখা আছে, সব 4টে করে কালার রাখা আছে।
এরকম তো দেখালে তো সারাদিন দেখালে শেষ হবে না, তাই তো ভাই?
সারাদিন দেখালে ভাই শেষ হবে না ভাই।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো মাত্র 180 টাকা।
এগুলো 180 টাকায় দিয়ে দিছি ভাই, 4টা করে কালার। এদের এগুলো এরকম বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, বান্ডেলে বান্ডেল 4টা কালারে থাকবে 20 পিস, 20 পিস, 20 পিসের মূল্য 3600 টাকা, কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে।
কি কয় রে ভাই? 20 পিস। আচ্ছা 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 ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আর মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, হ্যাঁ,
আর কুরিয়ার মাধ্যমে নিলে যেগুলো পছন্দ স্ক্রিনশট নেন, কোনটা কত পিস করে নেবেন বললে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।